আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে কাজটা দেখাইতেছি সেটা হলো আমাদের ফুলের কাজ, অর্থাৎ ফুলগুলোকে আমরা মেরামত করি। কোনোটা ভেঙে গেলে সেটা তো ফালাই দিতে হয়, সেটা জোড়ানোর কোনো সিস্টেম নাই। অনেক সময় অনেকে জোড়ায় সুপারগুলো দিয়ে, আমরা জোড়াই না, কারণ ভাঙ্গা ফুল এগুলো তো কম দামি ফুল, 100, 150 টাকা, 120 টাকায় বিক্রি হয়। এগুলোকে আসলে ওইভাবে কাটছাট করার কোনো সুযোগ থাকে না। তো এখন যে কাজটা করতেছি সেটা হলো, দেখেন একটা ফুল হাতে নিচ্ছি, সেটাকে আমরা চেক করতেছি যে আসলে এটার কোন জায়গায় কোন সমস্যা আছে, কোনো জায়গা থেকে পাতা ভাঁজ পড়ে আছে কিনা, কোনো জায়গা থেকে পাতা ভেঙে গেছে কিনা, কোনো জায়গা থেকে ডাল ভেঙে গেছে কিনা, কোনো জায়গা থেকে ছিঁড়ে গেছে কিনা। দেখেন এই ফুলটার টপটার ভিতর থেকে কিন্তু একটা কাঠি আমার হাতে উঠে চলে আসছে অলরেডি। এটা যেহেতু প্লাস্টিকের, এটাকে আমি আইকের ভিতরে চুবাইতেছি। দেখেন আইকে কিন্তু সাদা লাগাইছি এবং আইকে সহ এটাকে এই যে টব আছে, টবের ভিতরে যে বালু আছে সেটার ভিতরে আমি ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেওয়া হবে কি, এটা খুব শক্ত হয়ে যাবে। যখন আইকেটা শুকিয়ে যাবে তখন এই গামটা শুকিয়ে যাওয়ার সাথে সাথে ফুলের টবটা একবারে পরিপূর্ণ আগের অবস্থায় ফিরে আসবে। তো যারা ফুলের ব্যবসায় আছেন বা আসতে চান তারা কখনোই এই ছুটে যাওয়া ফুল ফেলে দেবেন না, এগুলোকে আপনারা রিপেয়ার করবেন। এভাবে প্রত্যেকটা ফুল চেক করবেন এবং রিপেয়ার করলে হয় কি, দেখা যায় একটা ফুল যখন কাস্টমার ধরবে তখন সেটা যদি একটু নরম টাইপের অর্থাৎ দুর্বল হয়, একটু ঢিলে ঢালা থাকে, তখন সেটা নিতে চায় না। কিন্তু যখন সেটা টাইট ফিট থাকবে, দেখতে ভালো লাগবে, তখন কাস্টমারের আকৃষ্ট বাড়বে এবং তখন তারা সেটা কিনে নেবে। তো এই কারণে এই আইকে দিয়ে আমরা যেটা দেখি যে একটু দুর্বল আছে সেটাকে আসলে টাইট ফিট করে দিই, যেখানে আইকে লাগে সেখানে আইকে। এই টপটা কিন্তু, টপটা ভালো সাদা টপ, কিন্তু টপটা এক জায়গায় দিয়ে ছিদ্র। এখন এটা কিন্তু কাস্টমার দেখলে নেবে না, কিন্তু যখন আইকে দিয়ে আমি এটাকে লিপে দিছি, ঢেকে দিছি, তখন দেখেন কাস্টমার ঠিক এটা নিয়ে যাবে। তো এটাই হলো ফুলের সিস্টেম। ফুলে কোনো খুঁত থাকা চলবে না। কোন ফুলে ময়লা আছে, যদি কোনো পাতায় ময়লা থাকে পাতায় পানি দিয়ে না, পাতাটা টোকা দেবেন জোরে, তাহলে পাতাটার ধুলোগুলো চলে যাবে। এবং এটা পানি ইউজ করবেন না কোনো ফুলেই, পানি বা কেরোসিন বা লিকুইড জাতীয় কোনো জিনিস কোনো ফুল ব্যবহার করবেন না, কোনো রং সং কোনো কিছুই করবেন না। র্যান্ডমলি যেভাবে আপনারা ঢাকা থেকে আনেন ঠিক সেভাবেই এটাকে বিক্রয়ের জন্য আসলে উপযুক্ত করে তুলবেন। এবং আমি আর অন্যান্য ফুলও চেক করতেছিলাম যে কোন কোন ফুল আরও কাজ করা যায়, যে কোন কোন ফুলগুলোতে সমস্যা আছে, যতগুলো ফুলের সমস্যা আছে সবগুলো ফুলই আসলে চেক করতেছি আমি এই যে। এবং যতগুলো ফুল আছে ততগুলো ফুল চেক করে সবগুলো ঠিকঠাক করার পরে মালামাল ডিসপ্লে দিয়ে তারপর আমরা বিক্রয়ের জন্য উপযুক্ত করি, যাতে কোনো কাস্টমার একটা ফুল নিলে সেটা আসলে না রেখে যাইতে হয়, তাদের চয়েস হয়। এটা কিন্তু এই যে মাত্র যে ফুলটা রাখলাম সেটা কিন্তু পাঁচ পাতা ফুল, এটা পাঁচটা পাতা শুধু। এটা অনেক সময় কোনো কোনো মেলায় বেশি চলে, কোনো কোনো মেলায় একেবারেই চলে না, কোনো কোনো মেলায় একেবারে কম চলে, মানে মিলিয়ে ঝিলিয়ে আর কি, সব ফুলে মিলিয়ে যেত। পাঁচ পাতাটা একটু আকর্ষণ অন্যরকম থাকে। এবং ফুলগুলো আপনার শুধু আপনি মেরামত করলেই হবে না, এগুলোকে আবার সুন্দরভাবে ডিসপ্লে দিতে হবে আপনার। কোনটার পরে একসাথে কতগুলো লাল ফুল দিলে হবে না, একসাথে কতগুলো ফুল সাদা দিলেও চলবে না, লাল সাদা মিলিয়ে এমন সুন্দরভাবে ডিসপ্লে দিতে হবে যাতে কাস্টমার দেখলে আকৃষ্ট হয়। এই দেখেন ফুল কিন্তু এটা বাঁকা তারা ছিল, সেগুলো সোজা করে দিলাম। তো এভাবে আপনারা ফুলগুলোকে মেরামত করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু শেখার থাকে বা শিখতে চান বা আমাকেও যদি কোনো কিছু জানাইতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইমেইলে মেইল করতে পারেন, নাম্বারে ফোন দিতে পারেন, পেজে মেসেজ দিতে পারেন। আমি আপনাদের জন্য আছি। যদি কোনো কিছু দরকার হয়, যদি কোনো কিছু প্রয়োজন হয়, কোনো ব্যাপারে কোনো হেল্প কারো দরকার, বা কোনো কিছু জানতে চান, শিখতে চান, দেখতে চান, বা কোনো এই রিলেটেড অর্থাৎ শোপিস রিলেটেড, মাটির আইটেম বলেন, ফুলের আইটেম বলেন, বিভিন্ন অর্থাৎ শোপিস রিলেটেড যদি কারো কোনো প্রবলেম থাকে বা কারো কোনো কিছু জানার থাকে, আমার কাছে সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করব। তো আজকের মতো ভিডিওটা লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা জানাই। দেখেন আপনাদের সাথে শেষ করতে করতে ফুল আরও একটা নিয়ে আসলাম, দেখেন সেটাও কিন্তু এই ঠিক করতেছি সেম প্রসেসে। আইকা লাগাইলাম, আইকা লাগানোর পরে এটা জাস্ট নিয়ে টবের ভিতরে জোরে চাপ দিয়ে যে জায়গায় ছিল সেই জায়গায় আমি লাগাই দেবো, তাইলে আমার ফুল কিন্তু এটা কমপ্লিট। তো এই প্রসেসই আমরা ফুলগুলো লাগাই, এই প্রসেসই আমরা ফুলগুলোকে ঠিক করি। আপনারা বাসা বাড়িতে চাইলে এইভাবেই ঠিক করতে পারবেন। তো ভিডিওটা লম্বা করবো না, সবার জন্য দোয়া এবং শুভকামনা জানাই। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।